আরে বাবা, অমনি চলে যাচ্ছ ভিডিওটাকে ঠেলে, দাঁড়িয়ে যাও বলছি, দেখেই যাও না কি হচ্ছে। আমি শুক্লা, রোজকার মতো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওর প্রথমেই বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। যারা যারা পেজটা ফলো করনি আর ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই করে নিও। তো চলো, ডিমের ঝোল দেখে ভাবছো বাবা এ আবার নতুন কি, আমরা তো রোজ করে খাই। আরে বাবা, দেখেই যাও না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এত সুস্বাদু ডিমের ঝোল হবে যে তুমিও প্রেমে পড়ে যাবে, মানে হচ্ছে রান্নার প্রেমে পড়ে যাবে। দেখতেই পারলে আলু, হ্যাঁ বাবা, বাঙালিদের মাংসে আর ডিমে যদি আলু না দেওয়া হয় তাহলে মনে হলো বাঙালি কী খেলো। যেমন সেটা আমার বাড়ির তালিকাতেই পড়ে, মানে আমি নিজেও পড়ি, বাবা আলু হবে না তা কী করে চলবে। দশটা ডিম ভালো করে সিদ্ধ করে নিলাম এবং ডিমটাকে যখন সিদ্ধ করেছিলাম তখন সামান্য নুন দিয়েছিলাম, যেই কারণে দেখো অনায়াসে ডিমের চোকলা ছাড়িয়ে নিয়েছি। অন্যদিকে আলুটাকে নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, যাতে আলুর ভিতরে নুনটা প্রবেশ করে এবং খেতে যাতে দুস সুস্বাদু হয়। দেখতেই পারলে আলু ভাজা রেডি, ডিম ভাজাও রেডি। ডিমটাকে বেশি ভাজবে না কিন্তু, তাহলে ছাবা ছাবা লাগবে, হালকা ভেজে নেবে। একটা মিক্সিং বলে পাঁচটা কাঁচা লঙ্কা, তিনটে বড় সাইজের পেঁয়াজ টুকরো করা, সামান্য আদা, চার থেকে পাঁচ কোয়া রসুন, একটা মশলার পেস্ট করে নিলাম। অন্যদিকে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো সামান্য দিয়েছি। আমি ভাই আন্দাজ মতন দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতন নিও। আমি ওই চামচ মেপে বলতে পারছি না এই এক চামচ দু চামচ দিয়েছি, আমি আন্দাজ করে দিলাম। মশলা রেডি। অন্যদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে এবং তেজপাতা। মশলাটাকে দিয়ে একটু ভালো করে কিন্তু খুন্তি চালিও, যাতে মশলাটা পোড়া না লেগে যায়। গ্যাসের আগুনটা একটু কমিয়ে নিও। ব্যাস, নুন, হলুদ, সামান্য রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে আর আলুটাকে দিয়ে দিতে হবে। কেন বলো তো? ওই যে আলু বাবা আমাদের বাড়ির ভীষণ ভালোবাসে, আর যদি আলু খেতে বসে সিদ্ধ না হয় তার থেকে একটু কষিয়ে নিই। ব্যাস, আলুর দেখো কত সুন্দর কালার এসছে। আর ওই যে বলেছিলাম ডিমটাকে হালকা ভাজবে, দেখতেই বুঝতে পেরেছো ডিমটা একদম হালকা ভাজা হয়েছে। দেখো তো এবার কেমন লাগছে, মনে হচ্ছে না কষা কষাই খেয়ে নিই, এর মধ্যে আর জল দেবো না। না কিন্তু তো জল দিতেই হবে, কারণ ডিমের ঝোল একটু ঝোল না হলে খেতে ভালো লাগে না আমাদের বাড়ির সবার। ব্যাস, এবার গরম মশলা ছিটিয়ে গরম গরম ডিমের ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি বলো কিন্তু কার কার খুব লোভ লাগছে দেখে। গরম গরম ভাত আর ডিমের ঝোল, কষা কষা ডিমের ঝোলের সাথে যখন গরম ভাত, সাথে কাঁচা পেঁয়াজ থাকে, আর কিচ্ছু লাগে না। ননদের মেয়ে এসছে, মামি বলে কথা, যদি যত্ন না নিই তাহলে কী বলবে, তাই তাকে একটু যত্ন করে খাওয়ালাম। সে তো বলেই বসলো খুব ভালো হয়েছে। অন্যদিকে চিংড়ি, চিংড়িটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। সর্ষে পোস্ত আর টক দই কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম, মানে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। এবার ও মশলাটাকে দিয়ে কাঁচা সর্ষের তেল দাও আর ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে রাখো। ব্যাস, দশ মিনিট ঢেকে রেখে কড়াইতে একটু সর্ষের তেল দাও। এবার চিংড়িগুলোকে আলাদা করে আর ভেজো না কিন্তু, তাহলে রাবার হয়ে যাবে। বিশ্বাস করো একবার এই চিংড়িটা করে খেয়ে দেখো, তুমি বিশ্বাস করো বুঝতেই পারবে না কোনো রেস্তোরাঁর থেকে তোমার চিংড়ির স্বাদ কম হয়েছে।
দারুণ খেতে হয়েছিল। তো দুটোই তো রেসিপি শেয়ার করলাম, তোমরা কি করবে? চ্যানেলটাকে ফলো করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আশা রাখছি আমি তোমরা সবাই এই কাজটা করে দেবে। আর বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, যাতে আমি মনে একটু উৎসাহ পাই নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করার জন্য। জানো তো, যখন রেকর্ড করছিলাম ফ্যানটাকেও অফ করতে রয়েছে এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে, কেন বলো তো? যাতে কথাগুলো কেটে না যায়, তোমাদের বুঝতে যাতে অসুবিধা না হয়। সন্ধেবেলা বলে কথা। আর বাড়ির যখন ফিরছিলাম অফিস থেকে, তখন দেখলাম খাস্তা খাস্তা লিট্টি বিক্রি হচ্ছিলো। ব্যাস লিট্টির প্রেমে পড়ে গেলাম। আর তার সাথে এই দাদা একটা সুন্দর আলু সিদ্ধ মাখা মশলা, একটা চাটনি আর ভাজা এই লঙ্কা, দারুণ লাগে। মানে পুদিনা দিয়ে আর ধনে পাতা দিয়ে মনে হয় চাটনিটা করে রসুন দিয়ে, দারুণ খেতে হয়েছিল। সন্ধ্যের টিফিন, দুপুরের খাবার সব কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম। আশা রাখছি তোমরা ভিডিওটাকে ফলো করবে। আজকের মতো টাটা, রোজ আবার দেখা হবে এই টাইমে। ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে একদম নতুন এসছো তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো কিন্তু। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।